নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ভারত সরকারের বিশেষ বিজ্ঞপ্তি, প্রধানমন্ত্রী চারটি প্রকল্পের আবেদন শুরু হলো। অর্থাৎ আপনারা জানেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবার কিন্তু নতুন করে চারটি প্রকল্পের আবেদন শুরু করলেন। প্রথম প্রকল্প হলো ফসল বীমা যোজনা। এই প্রকল্পে আবেদন করলে কৃষকেরা পাবেন ৬,০০০ টাকা। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় ১৬,০০০ কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্র সরকারের পক্ষ থেকে। এই প্রকল্পে আপনারা কিভাবে আবেদন করবেন, অর্থাৎ আপনারা যদি আবেদন করতে চান তাহলে কিভাবে আবেদন করবেন? যে কৃষকেরা তাদের ফসলে বীমা করাতে চান তারা প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে রেজিস্টার করতে পারবেন এবং অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু এখানে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সরাসরি গুগলে গিয়ে সার্চ করবেন, সার্চ করলে এই লিঙ্কে কিন্তু খুলে যাবে। কৃষকেরা তাদের নির্দিষ্ট ব্যাংকে গিয়ে এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন, অর্থাৎ আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে কিন্তু এই টাকাটা পেয়ে যাবেন। এছাড়া এই প্রকল্পে আবেদন করতে গেলে আপনাদের কী কী ডকুমেন্টস বা কী কী জেরক্সপত্র লাগবে? আপনার প্যান কার্ড যদি থেকে থাকে প্যান কার্ড লাগবে, ড্রাইভিং লাইসেন্স থাকলে দিতে পারেন এবং আপনার ভোটার আইডেন্টি কার্ড লাগবে। এছাড়া রয়েছে পাসপোর্ট, এছাড়াও রয়েছে আধার কার্ডের মতো কৃষকের পরিচয়পত্র। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখছি, আপনার জমির কিন্তু রেকর্ড খাজনা লাগবে এবং আপনার অ্যাকাউন্ট নম্বর, আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনি দেবেন সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু জেরক্স কপি আপনার লাগবে। আপনাকে জমিতে ফসল রোপণের প্রমাণ সরবরাহ করতে হবে, অর্থাৎ আপনি যে জমিতে ফসলটি রোপণ করেছেন বা চাষ করেছেন তার কিন্তু একটি প্রমাণপত্র লাগবে। এরপরে যে প্রকল্প নিয়ে আলোচনা করব সেই প্রকল্প হলো জীবন জ্যোতি বীমা যোজনা। 18 থেকে 50 বছর বয়সের সকল ব্যক্তিরা প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনায় আবেদন করতে পারবেন। আগ্রহী ব্যক্তিরা একটি নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্ট থাকা উচিত, থাকলেই কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখছি, আপনারা এই প্রকল্প থেকে কত টাকা পাবেন, যদি আপনারা আবেদন করেন কত টাকা পাবেন। প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনাতে আবেদন করলে আবেদনকারীকে 2 লক্ষ টাকা প্রদান করা হবে। 18 বছরের নিচে যাদের বয়স কম তারা এই যোজনাতে আবেদন করতে পারবেন না। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখছি, আবেদন আপনারা কীভাবে করবেন, যদি আবেদন করতে চান তাহলে আবেদন কীভাবে করবেন। প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনায় আবেদন করতে হলে কেন্দ্র সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে, এছাড়াও আপনার এখানে কিন্তু লিঙ্কটি দেওয়া রয়েছে, এই লিঙ্কে গিয়েও কিন্তু আপনারা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ফর্মটি ডাউনলোড করবেন এবং তারপর ফর্ম নিজের নাম, ঠিকানা, আধার কার্ডের নম্বর সহ যাবতীয় তথ্য দিয়ে ফিল আপ করবেন। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখছি, এরপরে যে যোজনা রয়েছে atal pension yojana. অটল পেনশন যোজনার মাধ্যমে গরিব ও খেটে খাওয়া মানুষদের দেওয়া হবে প্রতি মাসে 1000 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত পেনশন। এই প্রকল্পে 18 থেকে 40 যে কোনো ভারতীয় বাসিন্দা হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখছি, আপনারা কিভাবে আবেদন করবেন।
এই প্রকল্পে আবেদন করার জন্য আপনার নিকটবর্তী ব্যাংক থেকে আবেদনপত্রটি সংগ্রহ করতে হবে এবং ফর্ম ফিল আপ করে ওই ব্যাংকে আপনাকে জমা দিতে হবে। অর্থাৎ আপনি যেই ব্যাংকের আপনার অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংক থেকে ফর্মটি নেবেন, ফিল আপ করে ওই ব্যাংকেই জমা দিতে হবে। এছাড়া এই প্রকল্পে অফলাইন অনলাইন দুটোভাবেই আপনি আবেদন করতে পারবেন। এই প্রকল্পে আবেদন করার জন্য আপনার একটি নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। এছাড়া আপনার কিন্তু আধার কার্ড থাকতে হবে এবং তার কিন্তু জেরক্স কপি লাগবে। এরপরে যে প্রকল্প নিয়ে আলোচনা করব সেই প্রকল্পটি হলো সুরক্ষা বীমা যোজনা। এই প্রকল্পে আবেদন করলে আপনি পেয়ে যাবেন 2 লক্ষ টাকা। সাধারণ মানুষের জন্য বিশেষ প্রকল্প মোদী সরকারের প্রধানমন্ত্রী জনধন যোজনার আওতায় এই প্রকল্প চালু করা হয়েছে। PMJDY এই প্রকল্পের গ্রাহকদের জন্য বিনামূল্যে রুপে ডেবিট কার্ড দেওয়া হচ্ছে। মোদী সরকারের সামাজিক সুরক্ষা প্রকল্প এনেছে আর্থিকভাবে দুর্বল এবং পিছিয়ে থাকা মানুষদের, খেটে বা খড়কুটো হিসেবে বেঁচে থাকা বা যারা শারীরিকভাবে অক্ষম, আর্থিক দিক থেকে দুর্বল, গরিব ও খেটে খাওয়া মানুষেরা পাবেন 2 লক্ষ টাকা। এমনকি আংশিকভাবে অক্ষম হয়ে পড়লেও এই টাকা মিলবে। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখছি, আপনারা এই প্রকল্পে কীভাবে আবেদন করবেন, আবেদন পদ্ধতি। এই সব সুযোগ পাওয়ার জন্য মূল শর্ত হলো সংশ্লিষ্ট ব্যক্তির একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতেই হবে। এই প্রকল্পের জন্য ছোট্ট এক পাতার ফর্ম ভর্তি করে সেই ফর্ম আপনাকে আপনার নিকটবর্তী ব্যাংক অ্যাকাউন্টে বা ব্যাংকে যেয়ে জমা করতে হবে। ফর্মটি পাওয়া যাবে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা অফিসিয়াল ওয়েবসাইটে অথবা আপনার নিকটবর্তী ব্যাংক থেকেও কিন্তু আপনি ফর্মটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবকে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনার সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ।